আসসালামু আলাইকুম। আপনাদের আরও একটি রিকোয়েস্ট যে বিয়ার ক্যাট কোম্পানির আসলে থাকা খাওয়া সুযোগ সুবিধা কেমন এবং তিন বেলার যে খাবার, এই খাবারের কোয়ালিটির মান কেমন, এই সম্পর্কে জানার জন্য চেষ্টা করছেন। তো আজকে আমি বিস্তারিত আলোচনা করব যে বিয়ার ক্যাট কোম্পানির যে আপনাদের অ্যাকোমোডেশন অর্থাৎ তিন বেলা খাবার এবং থাকার জায়গাটা কেমন হবে। আশা করি আপনারা এই ভিডিও থেকে ক্লিয়ার হয়ে যাবেন। আমি যেহেতু বিয়ার ক্যাট কোম্পানিতে আছি, তো আমি যে ইনফরমেশন দেবো সেটা অবশ্যই 100% অথেন্টিক। তো আগে আমি বলি, যদি খাবার তিন বেলাই পাবেন এতে কোনো সন্দেহ নেই। তো সকালে নাস্তা পরোটা, এবং যদি কেউ ভাত খেতে চায় ভাতও খেতে পারে, তবে পরোটা বা রুটি এটাই বেশি মানুষ খায়। তো এরপরে আপনার সাইডে যখন ডিউটি করতে যাবেন তখন সাইডে আপনার খাবার, দুপুরের খাবার নিয়ে যাবে। তো সেই ক্ষেত্রে টেনশন নেই, যেহেতু আপনাদের বাস থাকবে। তো এরপরে যদি বলি, দুপুরে থাকবে হচ্ছে মুরগি, মুরগি মাস্ট বি, ম্যাক্সিমামই মুরগি থাকে। এরপরে একটা সবজি থাকবে, ডাউল থাকবে এবং রুটি থাকবে। তো এরপরে আপনাদের যদি রাতের খাবারের কথা বলি, তাহলে রাত্রেও মুরগি থাকবে। মানে সাপ্তাহিক 4 দিন মুরগি, একদিন মাছ, একদিন ডিম, একদিন কি অন্য একটা সবজি। তো এক কথা তিন রকম তরকারি থাকবেই, আপনারা খেতে পারবেন। এবং হচ্ছে থাকার জায়গা, এক এক রুমে চারজন করে বা পাঁচজন করে এরকম। তো থাকার জায়গা খুবই সুন্দর, কোনো সমস্যা নাই। অর্থাৎ আপনাদের টোটালি যে এগ্রিমেন্ট হয়েছে, যে বিয়ার ক্যাট কোম্পানি আপনাদের অফার লেটার দিয়েছে যে অ্যাকোমোডেশন বাবদে বা এবং খাবারটা হবে ডাইনিং টেবিলে অবশ্যই। তো আপনাদের এগ্রিমেন্টে যেভাবে এগ্রিমেন্ট করা হয়েছে আপনাদের ঠিক এরকমভাবেই আপনাদের হচ্ছে অ্যাকোমোডেশন প্রোভাইড করা হয়, এতে কোনো সন্দেহ নেই। তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ আপনার অ্যাকোমোডেশন, খাবার দাবার, ডিউটি, কোম্পানি সব মিলিয়েই আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো আপনারা অনেকেই হয়তো টেনশনে আছেন যে এই কোম্পানিতে আমার ভিসা হয়েছে বা ভিসা হতে চাচ্ছে, এটা কেমন, আসলে কেমন হবে। তো নিঃসন্দেহে যাদের ভিসা হয়েছে বা হওয়ার পসিবিলিটি আছে আপনারা নিঃসন্দেহে চলে আসতে পারেন, এতে কোনো সমস্যা নেই। তো ঠিক আছে, এই আজকে এই খাবার দাবারের মেনুটা জানালাম। তো এরপরে আর কি কি প্রশ্ন আছে আপনাদের বলবেন, ইনশাল্লাহ আমি আমার জায়গা থেকে যতটুকু পারি আমি আপনাদেরকে অ্যান্সার করার চেষ্টা করব। তো সব থেকে বলি যে আপনারা বিদেশ আসবেন অবশ্যই যাচাই বাছাই করে আসবেন এবং এজেন্সির মাধ্যমে না এসে ডাইরেক্ট কোম্পানির মাধ্যমে আসলেই ভালো হয়। তো ঠিক আছে, আপনারা এই বিষয়টা নিজ নিজ দায়িত্ব এটা বুঝে আসবেন। তো সকলকে ধন্যবাদ, এবং যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।